This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
প্রবল সর্দি হলেই তার সঙ্গে আসে মাথা ব্যথা। আবার রোদে বেরোলেও কিছুক্ষণের মধ্যে প্রবল মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। নেপথ্যে কিন্তু রয়েছে sinus. তবে অনেকেই যে কোনো মাথা যন্ত্রণাকে সাইনাসের সঙ্গে গুলিয়ে ফেলেন। চিকিৎসকরা জানাচ্ছেন সাইনাসের মাথা ব্যথা একেবারেই আলাদা।
নাকের কাছে হাড় ফুলে গেলে সাইনাসের মাথা ব্যথা হয়। এই ফোলা ভাব ঠান্ডা, অ্যালার্জি বা সংক্রমণের কারণে আসে। সাইনাসের মাথা ব্যথা সাধারণত মুখের কেন্দ্রীয় অংশে, যেমন কপাল, গাল বা চোখের চারপাশে অনুভূত হয়। সাইনাসের মাথা ব্যথার লক্ষণ: মুখের মাঝখানে চাপ এবং ব্যথা হওয়া, সর্দি বা নাক বন্ধ হয়ে থাকা, জ্বর হওয়া, ক্লান্তি অনুভব করা।
রোদে বেরোলে বা প্রচন্ড সর্দি হলে অনেক মানুষেরই মাথার যন্ত্রণা হয়, আর সেটাকে অনেকেই ধরে নেন যে তার হয়তো sinus হয়েছে। কিন্তু এই যে sinus, সেই সাইনাসের যে মাথার যন্ত্রণা সেটা কিন্তু মাইগ্রেনের থেকে অনেকটাই আলাদা। sinus এবং নাক, এই দুইয়ের কিন্তু একটা গাঢ় সম্পর্ক আছে। অনেকে এটাও জানেন না যে সাইনাসকে যদি দিনের পর দিন অবহেলা করা হয় সেক্ষেত্রে কিন্তু sinus শ্বাসকষ্টের আকার নিতে পারে। তাই যদি আপনি দেখেন যে সর্দি হয়েছে, নাক বন্ধ, তার সঙ্গে তীব্র মাথা যন্ত্রণা, এটা যদি একবার দুবার এবং বেশ কয়েকবার হয় তাহলে কিন্তু কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই নাক এবং sinus কিভাবে একে অন্যের সঙ্গে সম্পর্কযুক্ত সেটা নিয়েই আমরা কথা বলবো বিশিষ্ট ইএনটি চিকিৎসক সব্যসাচী চক্রবর্তীর সঙ্গে। প্রথমেই R+ নিউজে আপনাকে স্বাগত। এখনো তো অনেক মানুষের মধ্যে এই নাক আর sinus এটা যে সম্পর্কযুক্ত সেটা অনেকেই জানেন না, এবং যে কোনো রকমের মাথা যন্ত্রণা হলেই রোদ থেকে বাড়িতে এসেই হোক বা ঠান্ডা লাগলেই হোক মানুষজন বলে দেন যে sinus হয়েছে। এই বিষয়টা সেটা তো হয়তো অনেক কেউই জানেন না। প্রথমে একটু যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই বিষয়টা একটু মানুষকে বলুন যে রোদের মাথা ব্যথা বা সর্দির মাথা ব্যথা মানেই যে সেটা sinus এমনটা নাও হতে পারে। sinus সম্পর্কে যে মূল যে জায়গাটা সেটা প্রথমে একটু জানতে চাই।
আচ্ছা, sinus অনেকেই ভাবে sinus বোধহয় একটা বাজে জিনিস। প্রথমেই বলি যে sinus আমাদের যে মুখের যে হাড়গুলো আছে, আমাদের পুরো মুখটার যে বোনস দিয়ে তৈরি, এই হাড়গুলো ফাঁপা, মানে এই হাড়গুলোর মধ্যে এই সব জায়গাগুলোতে এগুলো সলিড হাড় নয়, এগুলোর মধ্যে হাওয়া ভরা। তো এই হাওয়া ভরা, এটা নর্মাল হাওয়া ভরা জায়গাগুলোকে আমরা বলি sinus. যদি আমাদের এই হাড়গুলো সব সলিড হাড় হতো, হাওয়া ভরা না থাকতো, তাহলে আমাদের মাথার ওজন প্রচণ্ড হতো, আমাদের ঘাড়ের ওপর প্রচণ্ড চাপ পড়তো। তা নেচারই বলুন বা ভগবান দত্তই এমন একটা সিস্টেম বলুন যে আমাদের মাথার ওজনটা হালকা করার জন্য কিন্তু এই মুখের হাড়গুলোকে সলিড হাড় না দিয়ে তার মধ্যে হাওয়ার পকেট দেওয়া আছে। সাইনাসের অনেকগুলি ফাংশন আছে, হেল্পফুল ফাংশন আছে। মেনলি এক তো এটা মাথার ওয়েটটা হালকা করে, সেকেন্ডলি কোনো মাথায় আঘাত থাকা, কারণ মাথার মধ্যে আমাদের ব্রেন আছে, চোখ আছে, কান আছে, এগুলো সব ভেরি ইম্পর্টেন্ট জিনিস। তো এগুলোকে প্রোটেক্ট করার জন্য, যেমন কাচের জিনিস প্রোটেক্ট করার জন্য আমরা হাওয়া ভরা প্লাস্টিকের প্যাকেট হয়, যেরকম হাওয়ার মধ্যে ব্লক করে রাখি যে পড়লে টললে সেটা শক অ্যাবজর্বারের কাজ করবে, তেমনি কিন্তু সাইনাসের এই হাওয়াগুলোও কিন্তু আমাদের এই সব আঘাত না লাগে যাতে তার শক অ্যাবজর্বারের কাজ করে। তো যাই হোক, sinus একটা সবার মধ্যেই আছে। sinus হচ্ছে নর্মাল জিনিস, এগুলো আমরা বলি নাক এবং প্যারানেজাল, মানে নাকের চারিপাশের sinus. এটা একটা অ্যানাটমিক্যাল স্ট্রাকচার। এরকম ডিফারেন্ট পেশেন্টের ক্ষেত্রে ডিফারেন্ট সিচুয়েশন, এবং যে পেশেন্টের যেরকম তাকে সেই টাইমটায় প্রিভেনশন নিতে হবে।
অনেক ধন্যবাদ। অর্থাৎ বিভিন্ন রোগ নিয়ে আমাদের অনেকের মনের মধ্যেই একটা ভ্রান্ত ধারণা রয়েছে। ঠিক সেরকমই একটা ভ্রান্ত ধারণা হলো যে যে কোনো রকমের মাথা ব্যথা মানেই কিন্তু সেটা sinus বা সেটা মাইগ্রেন নয়। তবে হ্যাঁ, যদি সর্দি, লাগাতার সর্দি এবং তার সঙ্গে মাথা ব্যথা, সেক্ষেত্রে কিন্তু সাইনাসে আক্রান্ত হওয়ার একটা জায়গা রয়েছে। তবে নির্দিষ্ট কিছু কিছু জিনিস যেটা চিকিৎসক বললেন সেইগুলো যদি মেনে চলা যায়, এবং অবশ্যই এটা শুধুমাত্র sinus মাইগ্রেনের ক্ষেত্রে নয়, এটা যে কোনো ক্ষেত্রেই বলা যায়, যে কোনো রোগের ক্ষেত্রেই বা সমস্ত সার্বিক সুস্থতার ক্ষেত্রে যে এই ধূমপান সেটাকে যদি কমিয়ে আনা যায় বা একেবারে যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে শুধুমাত্র sinus মাইগ্রেনই নয়, যে কোনো রকমের রোগ থেকেই কিন্তু একটা সার্বিক সুস্থতার পথে হাঁটা যায়। তাই এক্ষেত্রেও যদি যাদের sinus রয়েছে তারা যদি ধূমপানটাকে একেবারে বন্ধ করে দিতে পারেন, সেটা কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের পক্ষে একটা অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। এর পাশাপাশি এটাও হয়তো অনেকে জানেন না যে sinus কিন্তু সেটাকে যদি অবহেলা করা হয় তাহলে তা আগামী দিনে হাঁপানি, শ্বাসকষ্টের মতন রোগে পরিণত হতে পারে। তাই এরকম কোনো সমস্যা যদি আপনার নিজের মধ্যে দেখতে পান বা বাড়ির যে কোনো কারোর মধ্যে দেখতে পান যার সর্দি, সর্দির সঙ্গে মাথা ব্যথা, সেক্ষেত্রে কিন্তু কাল বিলম্ব না করে অবশ্যই যোগাযোগ করুন চিকিৎসকের সঙ্গে। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.